একটা ভালো মানুষের সংগঠন দরকার। আমাদের সংগঠনগুলোকে গড়ে তুলি ভালো মানুষ দ্বারা, আর খারাপ মানুষদেরকে আমরা সংগঠন থেকে দূরে রাখি। বুলেট ব্যালটকে ভয় করে না, এগুলোকে মোকাবেলা করেই বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশের মানুষ। তাই বলতে চাই সমগ্র বিশ্ববাসীকে, বাংলাদেশের মানুষের যে সংগ্রামী চেতনা, আত্মত্যাগের যে ইতিহাস, সেটা ভালো করে জেনে বুঝে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন। কোন ষড়যন্ত্র সফল হবে না। বাংলাদেশের সমগ্র জনগণকে নিয়ে আমরা স্বাধীনতার সার্বভৌমকে রক্ষা করব। যদি কোনো আঘাত করতে চায়, প্রতি আঘাত আনার জন্য আমরা প্রত্যেককে নিজেকে নিজে স্বয়ং সমৃদ্ধ করে আমরা অংশগ্রহণ করব। কোন পরাশক্তি ইনশাআল্লাহ বাংলা মানুষকে কোনোদিন পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করতে পারবে না। আমার বক্তব্য আজকে আমি না বাড়িয়ে শুধু একটি কথা বলে আবার শেষ করব। এই যে আপনারা আনন্দ উল্লাস নিয়ে আজকের এই মাঠে সমবেত হয়েছেন, আপনারা যারা এই বিএনপিকে ভালোবাসেন, দীপু ভূঁইয়াকে ভালোবাসেন এবং আপনারা যে সংগঠন করেন, এই সংগঠনের দিকে তাকিয়ে আপনাদেরকে বলবো যে আমরা জনগণের সেবক হয়ে কাজ করতে চাই, জনগণের সুখ দুঃখের সাথী হয়ে কাজ করতে চাই, আমরা জনগণের আস্থা নিয়ে দেশে কাজ করতে চাই। আমাদের নেতা তারেক রহমান অবিলম্বে যাতে দেশে ফিরে, আজকে সারা দেশবাসীর প্রত্যাশা এটা। সারা দেশবাসী অপেক্ষা করছে কোন দিন আমাদের প্রিয় নেতা বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের মানুষের দায়িত্ব নিয়ে তিনি সেবার ব্রত নিয়ে বাংলাদেশকে গড়ে তুলবেন। আমরা দোয়া করব তার জন্য, তিনি যেন আসেন। আর শুধু একটি কথা বলতে চাই, তিনি আসার পরে একটা ভালো মানুষের সংগঠন দরকার। যদি ভালো মানুষের সংগঠন থাকে তাহলে পরে তারেক রহমান কিছু করতে পারবে দেশের জন্য। আর যদি চোর চোরটা খারাপ মানুষ থাকে তার আশেপাশে, তাহলে সে এসে এই দেশের জন্য কোনো উপকার করতে পারবে না। কাজে আসেন, আমাদের সংগঠনগুলোকে গড়ে তুলি ভালো মানুষ দ্বারা, সৎ মানুষ দ্বারা, ন্যায়পরায়ণ মানুষ দ্বারা, আর খারাপ মানুষদেরকে আমরা সংগঠন থেকে দূরে রাখি। এটা আপনাদের কাছে আহ্বান। পরিশেষে আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি জেলা বিএনপির এই অনুষ্ঠানে এই রূপগঞ্জ থানা এবং আমার স্নেহভাজন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, এই এলাকার মাটি এবং মানুষের নেতা মুস্তাফিজুর রহমান দীপু এবং খোকন এবং থানা বিএনপি নেতৃবৃন্দ যে অবদান রেখেছে, আমি জেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।